আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমাদের জন্য আজকে নিয়ে এসেছি একটি TOURNAMENT ওয়েবসাইট, যেখান থেকে তোমরা ডেইলি মিনি TOURNAMENT খেলে একটি সাপ্তাহিক হাত খরচ উপার্জন করতে পারো। তো তোমরা যখন আমার লিঙ্কে চলে যাবে তখন এরকম একটি ইন্টারফেস আসবে তোমাদের সামনে। এরপর তোমরা চলে যাবে সাইন আপে। সাইন আপ যাওয়ার পর তোমরা ইমেল, পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড দিয়ে একটি অ্যাকাউন্ট খুলে ফেলবে। যেহেতু আমার আগে থেকেই একটি অ্যাকাউন্ট খোলা আছে, তো আমি এখন আমার অ্যাকাউন্টে লগ ইন করে নিব। তো এখানে আমি ইমেল আর পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিলাম। এরপর এখানে তোমরা দেখবে বারমুডা ক্ল্যাশ স্কোয়াড এবং লন উলফের অনেক ধরনের TOURNAMENT রয়েছে। তো আমি যদি বারমুডায় যাই, তো তখন আমি এখানে দেখছি যে আপাতত কোনো TOURNAMENT এখানে অ্যাভেলেবল নেই, তো তারা সামনে নিয়ে আসবে। এখন আমি চলে যাব ক্ল্যাশ স্কোয়াড টুর্নামেন্টে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ একটা ফ্রি TOURNAMENT রানিং রয়েছে। এটা যখন তোমরা রেজিস্ট্রেশন করবে খেলতে পারবে। এবং রেজাল্টসে যদি আমরা দেখি, এর আগে অনেক ধরনের TOURNAMENT এখানে খেলা হয়েছে, অনেক ফ্রি TOURNAMENT প্লাস অনেক পেড টুর্নামেন্টও খেলা হয়েছে। তো আমরা যদি এখন লোন উলফে যাই, লোন উলফে যাওয়ার পরেও আমরা দেখতে পাচ্ছি যে এখানে আগে অনেক TOURNAMENT খেলা হয়েছে, এন্ট্রি ফি 10-20 টাকা এন্ট্রি ফি দিয়েও খেলা হয়েছে। তো লিডার বোর্ডে গেলে দেখতে পাচ্ছি যে এখানে যারা কিল করছে তারা লিডার বোর্ডে রয়েছে, বা যে 34 জন মেম্বার রয়েছে। তো যারা ডেইলি তোমরা এখানে খেলবা, তোমাদের কিল এখানে অ্যাড হবে, প্লাস তোমরা লিডার বোর্ডে একটা পজিশন ধরতে পারবা। এবং টপ 1 পজিশনে যারা প্রায় এক মাস একটানা থাকতে পারবে তাদের জন্য থাকবে একটা উইকলি মেম্বারশিপ। সো এরপর যদি আমি বলি যে তোমরা এখান থেকে কীভাবে টাকা উইথড্র করবে, তো আমি এখন চলে যাব ওয়ালেট অপশনে। তো ওয়ালেট অপশনে যে দেখছো আমার কাছে 100 টাকা আছে, তো 100 টাকাটা আমি কনভার্ট টু উইনিং প্রাইস করে দিব। তো কনভার্ট টু যখন আমরা উইনিং প্রাইসে করব, তো আমার কাছে 100 টাকা আছে, আমি 100 টাকাটা কনভার্ট টু উইনিং ক্যাশ করব। তো এরপর এখানে দেখতে পাচ্ছ যে আমাদের উইনিং ক্যাশ 100 টাকা এসে পড়ছে। এরপর আমি এখানে উইথড্রতে যাব। উইথড্রতে যাওয়ার পর দেখতে পাচ্ছ বিকাশ নগদ দুই অপশন আছে। তো আমার যেহেতু নগদে নিব, তাই আমি নগদে এখানে 100 টাকা লিখে প্লাস আমার এখানে নগদ নাম্বারটা দিয়ে দিব। তো এরা মূলত 5 থেকে 6 মিনিট বা 10 মিনিটের মধ্যে তোমার পেমেন্টটা ক্লিয়ার করে দেবে। তো আমি এখানে সাবমিট রিকোয়েস্টে দিব, সাবমিট রিকোয়েস্টে দিলাম। এরপর হ্যাঁ হয়ে গেছে। এখন তোমরা দেখতে পাচ্ছ যে এখানে 3:36 বাজে। তো এখন আমরা দেখব যে কতক্ষণের মধ্যে টাকাটা আসে। তো আমরা এখন এখানে এসে পড়লাম। এখানে এসে পড়ার পরে দেখতেছি যে আমাদের টাকাটা অলরেডি এসে পড়ছে। তো এখন এখানে দেখতে পাচ্ছ যে রেফারেন্সে বাংলা ই স্পোর্টস আছে। তো এই ওয়েবসাইটের নাম বাংলা ই স্পোর্টস। তো বাংলা ই স্পোর্টসের থেকে এই 100 টাকাটা এসেছে, যেটা আমি একটু আগে উইথড্র করেছি।
তো এখন তোমরা এখানে যদি সময়ের দিকে খেয়াল করো, বাজে 3:42, আমি ওখানে ক্যাশ আউট করছিলাম বা উইথড্র করছিলাম 3:36-এ, প্রায় 6 মিনিটের মধ্যে এরা আমার পেমেন্ট ক্লিয়ার করে দিছে। তোমরা 5-6 মিনিটের মধ্যেই পেমেন্ট পেয়ে যাবা এবং খুব বেশি দেরি হলে সর্বোচ্চ 30 মিনিট সময় লাগবে, এর বেশি লাগার কথা না। তো এখন আমি তোমাদের দেখাবো যে তোমরা এখানে কীভাবে টাকা অ্যাড করে টুর্নামেন্ট খেলবে। তো টাকা অ্যাড করার জন্য সর্বপ্রথম তোমাদের চলে যেতে হবে ওয়ালেট অপশনে। তো তোমরা যখন ওয়ালেট অপশনে চলে যাবে, এইখানে তোমরা অ্যাড মানি লেখা একটা অপশন দেখতে পাবে, এই যে হলুদ মার্ক করা অ্যাড মানি। সো তোমরা এই অ্যাড মানিতে ক্লিক করে দিবে। তো আমি অ্যাড মানিতে ট্যাপ করলাম। অ্যাড মানিতে ট্যাপ করার পর আমার এখানে একটা অপশন আসবে বিকাশ এবং নগদ অপশন। তো তুমি বিকাশ থেকে টাকা পাঠালে এখানে বিকাশ থেকে মানে বিকাশ অপশনটা সেট করবা, বা নগদ থেকে টাকা পাঠালে নগদ অপশনটা সেট করবা। তো এখানে দেখতে পাচ্ছ যে একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটা তোমরা কপি করে নিবা। কপি করে নিয়ে বিকাশ বা নগদে যেখান থেকেই মানে টাকাটা পাঠাবা এই নাম্বারে টাকাটা পাঠিয়ে দিবা। এই নাম্বারে টাকাটা পাঠানোর পর এখানে দেখতে পাচ্ছ যে ট্রানজ্যাকশন আইডি বা টাকার পরিমাণ, তোমরা কত টাকা সেন্ড করছো সেটা পাঠিয়ে দিবা, প্লাস ট্রানজ্যাকশন আইডিটা পাঠিয়ে দিবা। তো এরপর যদি নগদের দিকে দেখো তাহলে কিন্তু নাম্বার কিন্তু দুটো আলাদা। তো তোমরা অবশ্যই খেয়াল করে আলাদা আলাদা নাম্বার এইটা অবশ্যই খেয়াল করে টাকাটা পাঠাবা। সো এই ছিল আজকের ভিডিও। তো তোমরা যারা মিনি পেইড টুর্নামেন্ট খেলতে চাও তারা এখান থেকে অনায়াসে খেলতে পারো ইজিলি, খুব একটা প্যারা হবে না। আমি লিঙ্কটা ডিসক্রিপশন বা পিন কমেন্টে দিয়ে দিচ্ছি, তোমরা এখান থেকে যেয়ে একটি অ্যাকাউন্ট খুলে এখনই খেলা শুরু করে দিবা।